নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এসেছি তোমার একটা অথেন্টিক খাবার খেতে। অথেন্টিক খাবার আমাদের ভারতবর্ষের না, এটা আমাদের হচ্ছে প্রতিবেশী দেশ বাংলাদেশের অথেন্টিক ফুড। বাংলাদেশ আমার সাথে মানে খুবই ক্লোজলি আমার বলতে পারো, কারণ আমাদের ফ্যামিলির অনেকে এখনও বাংলাদেশে আছে এবং তাদের মুখে এই খাবারগুলোর নাম অনেকবার শুনেছি, কিন্তু মানে দুর্ভাগ্যবশত কোনোদিনও ওই খাবারগুলো খেতেও পারিনি এবং বাংলাদেশেও যাইনি। তো সেই জন্য শুনলাম কলকাতার বুকে আমাদের ফুলবাগানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, সেটা হচ্ছে Dhakaiya Kacchi Dine. যে তোমাদের যেটা বলছিলাম যে ডিফারেন্স, যে বাংলাদেশের বিরিয়ানি মানে কাচ্চি বিরিয়ানি আর আমাদের Kolkata বিরিয়ানির মধ্যে ডিফারেন্সটা কি, সেটাই আজকে তোমাদের খেয়ে দিয়ে বলবো। তো মেন ব্যাপারটা হচ্ছে, এর আগে কোনোদিনও ট্রাই করিনি, কিন্তু সেরকমভাবে হয়তো ডিফারেন্স বুঝতে পারবো না। পুরোটা পুরো অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওতে তোমরা বজায় থাকো। তো চলে এলাম ভিতরে। ভিতরে এসে প্রথম যে খাবারগুলো অর্ডার করেছি, যেটার জন্য এত দূর আসা, সেটা হচ্ছে তোমার Dhakaiya Kacchi বিরিয়ানি। এটা হচ্ছে মাটনটা নিচে, উপরে হচ্ছে তোমার জালি কাবাব, জালি কাবাব। তারপর যে আইটেমটা তোমাদের নিয়েছি সেটা হচ্ছে তোমার ঢাকাইয়া মোরগ পোলাও উইথ এগ। তো দেখতে পাচ্ছ বেশ ভালোই কোয়ান্টিটি দিয়েছে, খেয়ে তোমাদের টেস্ট করে বলবো যে কীরকম কী খেতে। তো তারপরে শেষ যে আইটেমটা আমরা নিয়েছি সেটা হচ্ছে তোমার ঢাকাইয়া মাটন তিয়ারি। মানে মাটনের অংশগুলো জাস্ট বাইরে বেরিয়ে আছে, মানে দেখে তো লোভ লাগছে, এবার খেয়ে দেখবো কীরকম কী খেতে। তো এইটা হচ্ছে আমাদের তিন নম্বর আইটেম। তারপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে তোমার এটা হচ্ছে বোরহানি। মানে বোরহানিটা কীরকম খেতে আমি ফার্স্ট টাইম, মানে তিন সবগুলো খাবার তোমাদের যে দেখালাম সবগুলোই আমার জন্য প্রথম, মানে জাস্ট টেস্ট করে কীরকম কী লাগছে সব কিছু তোমার সাথে এক্সপিরিয়েন্স করে শেয়ার করবো। তো তোমার যেটা দেখাচ্ছিলাম বোরহানি, বোরহানিটা খেয়ে দেখি কীরকম কী খেতে। এটা অনেকটা আমাদের ছাঁচের মতো খেতে, কিন্তু বাংলাদেশি ছাঁচ, মানে ছাঁচ বলাটা ভুল, মানে এটা অনেকটা তোমার দইয়ের আমি ফ্লেভার পাচ্ছি, তার সাথে পুদিনা পাতা, আরও অনেক কিছু আছে, সব তো আর জানা সম্ভব না। খেতে ভালো লাগে বস, বাইরে যা গরম তার মধ্যে ভিতরে এসে ঠান্ডা এসির মধ্যে বসে এটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে। এটা এসে কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো। আর বিরিয়ানি বিরিয়ানির সাথে এটা জাস্ট অসাধারণভাবে যাবে। খাবারটা নিয়ে তোমাদের মোটামুটি বলে দিলাম, দেখতে এবার গন্ধ শুকে তো জাস্ট মন ভরে গেছে। মানে এবারে তো খেয়ে দেখি, খেয়ে উপরে দেখতে পাচ্ছি এটা জালি কাবাব দিয়েছে। জালি কাবাবে দাদার থেকে জানতে পারলাম এটা হচ্ছে তোমার চিকেন, তার উপরে ডিমের একটা কোটিং করা। তো ভিতরে কি আছে আবার ভেঙে না দেখালে তো চলবে না, তো এবার ভেঙে দেখাই।
বাবা, ভিতরে চিকেনের কিমা দেওয়া আছে, তার মধ্যে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে উপর থেকে ডিমের একটা কোটিং আছে। দেখে তো বেশ মানে লোভ লাগছে দেখে, তো খেয়ে দেখি। হুম, ভালো কথা। দেখো ব্যাপারটা হচ্ছে আমরা ভিডিও করতে এসে এতক্ষণ সময় লাগিয়ে দিই, সেই জন্য কি হয় খাবারগুলো ঠান্ডা হয়ে যায়, মানে গরম থাকলে জিনিসটা আরও খেতে ভালো লাগতো, কিন্তু আমার ভালো লাগছে, খারাপ লাগছে না। তো চলো এবার মেন হচ্ছে কাচ্চি বিরিয়ানিটাই ফোকাস করি, জালি কাবাবটা সাইডে করি। জালি কাবাব জালি হয়ে গেছে, কিছু করার নেই, এবার বাইরে ভেঙে এবার বিরিয়ানিটা ভাঙবো। শেষের কাছে এই দেখতে পাচ্ছ, আর প্রথমে চালটা নিয়ে তোমাদের বলে দিই, চালটা অনেকটা দেখো ছোটো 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 চাল, একটু মাখা মাখা টাইপের, এবং ভিতরে আর গন্ধটা জাস্ট মনটা ভরে গেল, মানে একদম কি বলবো গোবিন্দভোগ চাল আমার মনে হচ্ছে, কিন্তু এটা গোবিন্দভোগ চাল না, এইটা হচ্ছে তোমার চিনি গোড়া চাল। এবং চিনি গোড়া চাল আমাদের ভারতবর্ষে দাদারা বললো এরা কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে আসে, কারণ ভারতবর্ষে নাকি পাওয়া যায় না। আর গোবিন্দভোগ চালের নিজস্ব একটা গন্ধ আছে, তো সেই জন্য এটা স্পেশালি কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য, অথেন্টিক রাখার জন্য এনারা কিন্তু দেশ থেকে নিয়ে আসে। এবার চলো মাটনটা তোমাদের পিসটা তোমাদের দেখিয়ে দিই শেষের কাছে। এখানে একটা বাবা মাটনটা দেখতে পাচ্ছ, জাস্ট বিশাল বড় সাইজের একটা মাটনের পিস পেয়েছি। এই মাটনের পিসের সাইজটা, আর এরম সাইজের একটা আলু দিয়েছে। দেখো দাদার থেকে এটাও জানতে পারলাম যে এরা কিন্তু কাচ্চি বিরিয়ানিতে কিন্তু আলু হয় না, কিন্তু আমাদের কলকাতার লোক, Kolkata মানেই আলু, আলু মানেই মানে ভালোবাসা। তো আলুটা দেয় এরা এই জন্যই যাতে আমরা এটাকে তাড়াতাড়ি অ্যাডপ্ট করি। তো ভালো লাগলো দেখে আলু দেওয়া আছে, এটা অথেন্টিক না হলেও কিছু করার নেই, আমাদের জন্যই দিয়েছে, তো আমরা সেটা অ্যাডজাস্ট করে নেবো। চলো এবার খেয়ে দেখি। প্রথমে রাইসটা একটু নিই। হুম, ভালো খেতে, একটু হালকা স্পাইসি ব্যাপারটা, আমি ঝাল একটু কম খাই সেজন্য আমার না ওই ঝালটা একটু আমার জন্য একটু বেশি, কিন্তু ঠিক আছে কোনো ব্যাপার না, অ্যাডজাস্ট করে নেবো।
তোমরা ট্রাই করতে পারো।
ওইটার জন্যই বোহানি দিয়ে এটা জাস্ট অ্যাডজাস্ট হয়ে যাবে।
তোমাদের দেখাবো।
আমাদের Kolkata বিরিয়ানির সাথে এর কোনো তুলনা কোনোভাবেই করা জাস্ট বোকামির ব্যাপার। যারা জানে না বা যারা খায়নি তারাই যে এর সঙ্গে কম্পারিজন করবে, তা কম্পারিজনের কোনো জায়গায় নেই। দুটো পুরো বিভিন্ন মানে ভিন্ন ডিফারেন্স। বিরিয়ানি নামটা এক হলেও মানে ফ্লেভার বা খেতে দেখতে কোনোটাই এক না। তো চলো রাইসটা তোমাদের খেয়ে বললাম একটু স্পাইসি, এবার আদার্স তোমার আলুটা ভেঙে দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
সম্পূর্ণ আলাদা টেস্ট, কিন্তু চাপের তুলনায় একদম ডিফারেন্ট টেস্ট।
হ্যাঁ, আলু সেদ্ধ হয়েছে, কিন্তু আরেকটু মনে হচ্ছে আরেকটু সেদ্ধ হলে ভালো হতো।
এই রাইসের সাথে
সেদ্ধ আছে কিন্তু আরেকটু সেদ্ধ হলে ভালো হতো। এবার দেখি আলুটার মধ্যে কোনো মশলাপাতি কিছু গেছে কিনা। না, আলুটার মধ্যে মশলা যায়নি, নর্মাল আলু। মানে তো এটাকে তোমরা এটা ছাড়াই বাকিটা তোমরা ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। মাটনটা দেখি, মাটনটা দেখে জাস্ট লোভ লাগছিল। এবার মাটনটার প্রতি একটু ফোকাস করি।
রুটি পরাঠা এখানে আইটেম আছে, ট্রাই করতে পারো।
এ দেখতে পাবে না, মাটনটা আমাদের সেই Kolkata বিরিয়ানির মতো মানে ঝরে পড়া ব্যাপারটা নেই, কিন্তু বেশ নরমই আছে, কিন্তু তুলতুলে ব্যাপারটা।
শাহি পরাঠা
এটা ছিঁড়ে নি, ছিঁড়তে পারছে না, কিছু করার নেই, এবার তুলেই একবার কামড় দিই, এবার তুলেই কামড় দিই। হুম, আহ মাটনটা জাস্ট না মনটা জুড়িয়ে গেল, মানে মাটনটায় জাস্ট মনটা জুড়িয়ে গেল। মানে অবশ্যই তোমরা এসে কিন্তু এটা ট্রাই করো, যারা ঝাল পছন্দ করো তাদের জন্য এটা জাস্ট অসাধারণ লাগবে। খাবার পরে এবারে যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে তোমার ঢাকাইয়া মোরগ পোলাও। তুমি পছন্দ সেটা লঙ্কা, লঙ্কাটা সেভাবে ছুঁড়ে ফেল দিলাম, ঠিক আছে। তো লঙ্কাটাকে সাইড করে মেন ফোকাস করি খাবারে। খাবারটা দেখতে পাই রাইসটা মনে হচ্ছে আমার সেম একই চাল, চাল দিয়ে এরা করছে, টেস্ট এক কিনা সেটাই দেখবো। বা এটা ভাঙি দাঁড়াও, এই দেখো ডিমটা খুঁজে পেয়েছি, ঠিক আছে। মোরগ কিন্তু ডিম পারে না, ডিম কিন্তু পেরেছে মুরগি, ঠিক আছে। তো এটাকে সাইড করে এরকম দেখো ডিমটা নিয়ে ফোকাস করে লাভ নেই, ডিম ডিমের মতনই খেতে। আমিও দিলাম লঙ্কাটা ছুঁড়ে ফেলে দিয়েছি পছন্দ না বলে।
খাবার হয়েছে?
এবার এখানে দেখদিস দেখতে পাচ্ছি এটাকে বের করি, ওরে বাবা দেখতে পাচ্ছ, ওরে সাবাস, সাইজটা দেখতে পাচ্ছ,
এটা রোস্ট না ভুনা? রোস্ট। ভুনাটা কেমন?
মানে গন্ধেতেই মন ভরে আছে, খাবো কি।
মানে ঝুরঝুরো।
চলো এবার একটা রাইসটা একটু খেয়ে দেখি, মানে বিরিয়ানি রাইস এই রাইসটা এক কি না সেটা একটু কম্পারিজন করে নেবো। হুম, না এক না।
আমার কিন্তু এটা বেশি ভালো লাগছে। অ্যাকচুয়ালি ওখানে একটু সাউন্ডের প্রবলেমের জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, কিছু মনে করো না। আমার কিন্তু এটা বেশি ভালো লেগেছে, কারণ এটা বিরিয়ানির চেয়ে ঝাল কম এবং খেতে জাস্ট দুর্দান্ত লেগেছে, হালকা মিষ্টি মিষ্টি, যেটা আমার পছন্দ অ্যাকচুয়ালি। আর মাংসের জাস্ট গন্ধটা জাস্ট মন ভরে গেছিলো। তো চিকেনটা তোমরা দেখতে পাচ্ছ হালকা একটু শক্ত ছিল, কিন্তু কোনো ব্যাপার না, শক্ত হোক সব কিছু হোক, খেতে ভালো হলেই ভালো। তো চিকেনটা জাস্ট মুখে দিলাম, মুখে দিয়ে জাস্ট চুম ব্যাপারটা, খেতে জাস্ট দুর্দান্ত খেতে। তো অবশ্যই তোমরা এখানে গেলে এটা ট্রাই করো, তোমাদের এটা ভালো। কাচ্চি বিরিয়ানি আর মোরগ পোলাওর পরে সবার শেষ আইটেম যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে মাটন তিয়ারি। তো এইটার মধ্যে দেখতে পাচ্ছি মাটনের বেশ ছোটো ছোটো টুকরো অনেকগুলো উপর দিয়ে দেওয়া আছে, অনেকটা আমাদের আমাদের ভারতবর্ষের হায়দ্রাবাদি বিরিয়ানির মতো। মানে আমাদের Kolkata বিরিয়ানিতে কী হয়, গোটা এক পিস মাংস থাকে, কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানিতে যেরকম টুকরো টুকরো মাটনের পিস থাকে, এখানেও কিন্তু তোমার তিহারিতেও কিন্তু সেরকম পাঁচ ছটা মোটামুটি ছোটো ছোটো মাটনের পিস দিয়েছিল। এবং আমার গন্ধটা জাস্ট দুর্দান্ত লেগেছে। এবং রাইস সব ক্ষেত্রেই সমান। তো মাটনটা দেখতে পাচ্ছ এরকম সাইজের মাটন দিয়েছিল অনেকগুলোই, চার পাঁচটা আছে, জাস্ট খেতে ভালো।
মাটনের পিসটা সাইড করে এবার রাইসটা একটু ভেঙে দেখি ভিতরে কী কী আছে। তো রাইসটা টেস্ট করে দেখি।
ভালো কথা। আমার না সত্যি বলতে মোরগ পোলাওটা বেশি ভালো লেগেছে। হয়তো ঠান্ডা হয়ে গেছে বলে আমার এরকম মনে হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে আমার মোরগ পোলাওটা কাচ্চি বিরিয়ানি আর তিয়ারির চেয়ে ভালো লেগেছে। এবার দেখো যে যা নিজস্ব চয়েস, তোমরা এসে অবশ্যই ট্রাই করো, তিনটে আইটেমই ট্রাই করো, তোমাদের অবশ্যই ভালো লাগতে পারে। তো চলো মাটনটা একবার খেয়ে দেখি মাটনটা কীরকম। মাটনটা জাস্ট নরম, ঠিক আছে, বলার কিছু নেই এখানে কাছে। হ্যাঁ, মাটনটা নিয়ে কিছু বলার নেই, জাস্ট নরম মাটন, দেখতেই পাচ্ছ জুসি ব্যাপারটা, খেয়ে দেখি। আহা, মাটনটা মনে হয় বাংলাদেশ থেকে এনেছিল, এই জন্য এত টেস্ট। ট্রাই করো, তোমাদের আশা করছি ভালো লাগবে। সব খাওয়া কমপ্লিট। লাস্টে যেটা নিয়েছি সেটা হচ্ছে তোমার এটা ঢাকাইয়া ফিরনি। এটা আমাদের Kolkata স্টাইলের একদমই না। এখানে দাদাকে জিজ্ঞেস করলাম, এটা হচ্ছে তোমার চিনি গুঁড়া চাল দিয়ে বানানো, এটা আমাদের মোটামুটি Kolkata স্টাইলে একদমই না। খেয়ে দেখতে দেখতে তো বেশ সুন্দর লাগছে, উপরে তোমার কিশমিশ দেখতে পাচ্ছি, এটা পেস্তা আছে, আর গন্ধটা খুব হালকা একটা গন্ধ পাচ্ছি, ভালোই লাগছে খেয়ে, দেখে তো বেশ সুন্দর লাগছে খেয়ে দেখে। হুম, ভালো খেতে ওটা না আমাদের পায়েসের মতো আমার লাগলো।
জিনিসটা খেতে ভালোই ছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলো বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদের সাথে কথা বলি পুরো খাবার দাবার সব কিছু এভরিথিং নিয়ে। তো ভিডিওতে তোমরা বজায় থাকো।
লোকেশনটা তোমার হচ্ছে Phool Bagan মেট্রো। Phool Bagan মেট্রো আসতে গেলে আমাদের দিক থেকে তোমাদের শিয়ালদা থেকে জাস্ট মেট্রো ধরবে, একটা স্টপেজ পরে Phool Bagan মেট্রো। Phool Bagan মেট্রো থেকে নেমে জাস্ট দশ থেকে পনেরো মিনিট হেঁটে তোমাকে আসতে হবে বাস। হাঁটতে না পারলে অটো বাস সব কিছু আছে, যা ধরবে সোজা পৌঁছে যাবে তোমার ঢাকা। Google Map এর লোকেশান আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করে নাও। তাহলে খেয়ে বেরিয়ে গেছি, খেতে জাস্ট ভালোই ছিল। আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটা জাস্ট মোটামুটি টাইপের, মানে সেরকমও আমি জাস্ট আমার সেই যে ভেবেটা ভেবে এসেছিলাম সেই লেভেলটা টাচ করতে পারিনি, কোনো ব্যাপার না। আশা করছি যদি পরবর্তীকালে সম্ভব হয় অবশ্যই বাংলাদেশে গিয়ে বাংলাদেশে অথেন্টিক খাবার ট্রাই করবো, নিশ্চয়ই একদিন না একদিন সেই লেভেলে পৌঁছাবো এবং অবশ্যই সেখানে গিয়ে ট্রাই করবো। এখানে আমার মনে হয় না এর অথেন্টিক দিচ্ছে, কারণ এখানে দেখলাম যে তোমার কাচ্চি বিরিয়ানিতে আলু অ্যাড করেছে, ডিম অ্যাড করেছে, বা মোরগ পোলাওতে মোরগের জায়গায় মুরগি ইউজ করছে। এই জায়গাগুলো একটু আমার খালি মানে নেগেটিভ মনে হলো, কিন্তু কোনো ব্যাপার না, যেখানে যেমন সেখানে সেরকমভাবে চলতে হয়। এরাও তাই জন্য Kolkata তে ব্যবসা করছে, সেই জন্য আলু আর মানে মোরগের জায়গায় মুরগি ইউজ করছে, যার জন্য ওনারা বললেন। কিন্তু আমার মনে হয় অরিজিনালিটি মেনটেন করলে আরও ভালো হতো, কারণ সেটার জন্যই আমরা এতদূর ছুটে এসেছি। তো ওভারঅল বলতে গেলে আমার সব খাবারগুলোই মোটামুটি জাস্ট লেগেছে। জাস্ট কাচ্চি বিরিয়ানিটা যারা যারা তোমরা ঝাল পছন্দ করো তাদের আরও ভালো লাগবে। আমার স্পেশালি তোমার হচ্ছে মোরগ পোলাওটা ভালো লেগেছে, কারণ ওইটা ঝালটা একটু কম। তো অবশ্যই তোমরা এখানে এসে ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলের যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটু সাপোর্ট করো। হান্ড্রেড সাবস্ক্রাইবার এই মাসের মধ্যে করে দেওয়া তোমাদের কাছে মানে আশা রাখছি। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, আজকের জন্য টাটা।